আপনার সামনে যদি পাঁচ হাজার টনের একটি জাহাজ ভেসে থাকে, তাতে নয় জন নাবিক থাকেন, ভেতরে থাকে মালভর্তি কার্গো, আর হঠাৎ একদিন সেটা কোথাও নেই, না যুদ্ধ, না দস্যুতা, না খারাপ আবহাওয়া, পুরো জাহাজ হাওয়া হয়ে যায়। এমন ঘটনা যদি আজ হতো, স্যাটেলাইট, রাডার, জিপিএস দিয়ে মুহূর্তেই খুঁজে ফেলা যেত। উনিশশো আটচল্লিশ সাল, সিঙ্গাপুর থেকে হংকংয়ে রওনা হয় একটি মাঝারি আকৃতির বাণিজ্যিক জাহাজ। কিন্তু হঠাৎ করে জাহাজগুলো রেডিও বার্তা পায়, জাহাজটি থেকে একজন বলছে, সব নাবিক মারা গেছে, আমিও মরছি। তারপর নিস্তব্ধতা। আরও ভয়ঙ্কর বিষয় হলো, কেউই জানতো না এই জাহাজটি আসলে কোথায়। সেই বার্তা পাওয়ার পর নিকটবর্তী একটি জাহাজ খুঁজতে বের হয়। তারা খুঁজে পায় জাহাজটিকে ভাসছে একদম নিস্তব্ধ সমুদ্রে। তবে ভেতরে ঢুকেই তাদের চোখ কপালে, সব নাবিক মৃত, চোখ মুখ হা করা, মৃতদেহগুলো জমে আছে এমনভাবে যেন তারা ভয়ে জমে গিয়েছিল। কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কোনো আগুন বা ক্ষতি নেই, জাহাজের যন্ত্রপাতিও সচল ছিল। আজ হলে ব্ল্যাক বক্স, স্যাটেলাইট ট্র্যাকিং বা রেডিও লগ বিশ্লেষণ করে হয়তো রহস্য উন্মোচন করা যেত, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে সেই প্রযুক্তিতে এই ভয়াবহ ঘটনা ছিল একেবারে অসম্ভব ব্যাখ্যা করা। প্রযুক্তি যতই উন্নত হোক, কিছু রহস্য রয়ে যাবে।